আওয়ামী লীগ ভারতের পক্ষ নেবে।
ভারত আমাদের কোনো সময় ভালো চায় না, চাইবো না, কারণ ওরা হলো বিধর্মী।
পাশের বাড়িতে আগুন লাগলে আমার বাড়িতে আগুনের তাপ তো লাগবেই।
পাকিস্তান আমলে আমাদের দেশ অনেক ভালো ছিল।
স্বাগত জানিয়ে শুরু করছি বাংলা অ্যাফেয়ার্সের বিশেষ আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি মোহাম্মদ ইমামুল হাসান। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন দেশ ও নেতাদের মধ্যে তোলপাড় শুরু হয়েছে। আমাদের দেশের সাধারণ মানুষ এই ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কি ধরনের মনোভাব চলছে এবং এই ভারত পাকিস্তানের যুদ্ধে বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হবে কিনা, আজকে আমরা সাধারণ জনগণ থেকে সেটাই জানার চেষ্টা করব।
যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনে না কোনো দেশের জন্যই। প্রত্যেকটা দেশের অর্থনীতির উপরে এটা ইফেক্ট পড়ে। আর বিশেষ করে ইন্ডিয়া পাকিস্তানের ব্যাপারে যদি বলা হয়, তাহলে আমাদের প্রতিবেশী দেশ, তারা যুদ্ধে জড়ালে অবশ্যই এটার ইফেক্ট আমাদের দেশে পড়বে। খুব স্বাভাবিক। পাশের বাড়িতে আগুন লাগলে আমার বাড়িতে আগুনের তাপ তো লাগবেই। এটা খুব তাড়াতাড়ি যতটুকু কূটনৈতিকভাবে তাড়াতাড়ি যতটুকু সম্ভব এটা তাড়াতাড়ি বন্ধ করে দেওয়াই উচিত।
মুসলমান মুসলমান ভাই ভাই, আমরা চাই পাকিস্তানের সাথেই থাকতে, যেহেতু মুসলমান আমরা। ভারত আমাদের কোনো সময় ভালো চায় না, চাইবো না, কারণ ওরা হলো বিধর্মী। ওরা সবসময় বাংলাদেশের বিরুদ্ধেই কথা বলে সবসময়। তা আমরা চাই মুসলিম মুসলিমের পক্ষে থাকতেই। এই ভারত পাকিস্তান যুদ্ধ মানে অনেক বড় ধরনের ক্ষতি হবে, এটা সারা বিশ্বে এফেক্ট করবে। কারণ হলো এটা মানে যে মানুষের ক্ষয়ক্ষতির দিক দিয়ে বেশি যাবে, কারণ অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হবে। আমরা চাই না যুদ্ধ হোক।
বিশেষ করে ভারতে বাংলাদেশের মুসলিমদের যে হারে অত্যাচার করতেছে এবং তারা যুদ্ধে যে হারে পাকিস্তানে মসজিদে হামলা করতেছে, এটা আমি মনে করি যে মুসলমান সেই ক্ষেত্রে হয়তো একত্রিত হচ্ছে। যদিও বাংলাদেশে অনেকে বলতেছে যে যুদ্ধ লাগলে আওয়ামী লীগ ভারতের পক্ষ নেবে বা তাদের পক্ষ ওইভাবে টানতেছে। যেহেতু আমাদের যুদ্ধের সময় 1971 সালে আমরা যখন দেশ স্বাধীন হয়, তখন আমাদের স্বাধীনতা যুদ্ধে ভারত আমাদের অনেক সহযোগিতা করেছিল। বাঙালি হিসেবে আমরা সেটা স্মরণ করি এবং জানি। কিন্তু আসলে আদৌ কতটুকু সত্য সেটা আমরা সকলে ইতিহাস ঘাটলে বলতে পারি। কেননা যুদ্ধের পরবর্তীতে অনেক কিছু আমাদের দেশ থেকে তারা নিয়ে গেছে, এমনও কথা শুনতেছি। তো পাকিস্তান যদিও আমাদের ব্রিটিশরা যখন যে 200 বছর শাসন করেছিল বাংলাদেশ, তো তখন প্রায় 190 বছর, 1757 সাল থেকে 47 পর্যন্ত, তো তখন কিন্তু আসলে আমাদের দেশে যে অবকাঠামোগত উন্নয়ন এবং যত কিছু আমরা দেখতে পাচ্ছি বা ইতিহাস থেকে আমরা শুনতেছি, তো সেই অনুযায়ী আমাদের আসলে পাকিস্তান আমল আমাদের দেশ অনেক ভালো ছিল। স্বাধীনতার পরবর্তী আমাদের বাংলাদেশে আসলে সবাই যদি রাজনৈতিক দলে বলি, বিএনপি, আওয়ামী লীগ বা যে কোনো দলে বলেন না কেন, তারা তাদের নিজের আখের গোছানোর জন্য ব্যস্ত থাকে। একজন সচেতন নাগরিক হিসেবে আমি এতটুকুই বলবো, আসলে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনে না। আমাদের যুদ্ধ বন্ধের জন্য আহ্বান দেওয়া উচিত। আর বিশেষ করে ভারত আমাদের বন্ধুরাষ্ট্র হিসেবে কখনোই আমাদের বন্ধু ছিল না, যেটা আমাদের যে বাঙালি জাতি যতদিন বুঝতে পারবে ততদিন এটা আমাদের জন্য মঙ্গল। আর যুদ্ধ আমাদের পাশের বাড়িতে আগুন লাগলে আমরা খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ ওই আগুনটা আমার বাড়িতেও আসতে পারে। তো সেই হিসাবে আমরা মনে করি যে ভারতের এই যুদ্ধ থেকে পেরিয়ে আসা উচিত এবং পাকিস্তানও আমার মতে উভয় রাষ্ট্র এই যুদ্ধ বন্ধ করা উচিত।
প্রথমত হচ্ছে ভারত আমাদের অনেক বড় সীমান্ত জুড়ে আছে আমাদের দেশের সাথে। আমাদের অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিকের থেকেও আমরা মনে হয় সব থেকে বেশি অর্থনৈতিক দিকে প্রভাবিত হব। দেখেন, আমাদের মোট জিডিপির যেটা আসে সেটা হচ্ছে গার্মেন্টস সেক্টর থেকে, এবং আমরা আমাদের যদি এরকম যুদ্ধ অস্থিরতা থাকে তাহলে আমাদের রপ্তানি কমে যাবে এবং সার্বিক দিক থেকে আমাদের অর্থনীতি যে একটা চাঙ্গা সময় চলছে, যে আমাদের এখন 27.45 রিজার্ভের পরিমাণ, সে রিজার্ভের পরিমাণও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে যুদ্ধের পরিস্থিতিতে। আমরা ইতিমধ্যে দেখেছি রাশিয়া ইউক্রেন পরিস্থিতিতে এরকম নানান রকম সমস্যা ঘটেছে। আমি যুদ্ধ চাই না, আমি একটা সুন্দর পৃথিবীতে যেটাতে শান্তিতে সবাই মানে বসবাস করতে পারে, আমি এরকম একটা বিশ্ব চাই।
অ্যাজ আ মুসলিম হিসেবে আমরা অবশ্যই পাকিস্তানকে সমর্থন করব। হ্যাঁ, আর আমাদের দেশকেও পাকিস্তানকে সমর্থন করা প্রয়োজন, কারণ আমরা মুসলিম, আমরা মুসলিম মুসলিমের জন্যই। আর যদি বলেন যে মানে আমরা যদি পাকিস্তানকে সমর্থন করলে যদি আমাদের দেশে অর্থনৈতিক অবস্থার কথা যদি বলেন, তাহলে আমরা এখন আপাতত আল্লাহর রহমতে ভারতের উপর কোনো নির্ভর না। ভারত যেভাবে মুসলিমদের উপর অত্যাচার করতেছে, তাহলে আমরা অবশ্যই চাই যে এটার একটা সুষ্ঠু বিচার হোক। হ্যাঁ।
ভারত পাকিস্তান যে যুদ্ধটা এখন এখন বর্তমানে হচ্ছে, এটা আমি চাচ্ছি যে হস্তান্তর করা হোক, মানে যাতে গ্যাঞ্জামটা না বাঁধে আর কোনো। কারণ এই যে গ্যাঞ্জাম করার কারণে আমাদের পাশে হলো আমরা বাংলাদেশ আছি, আমাদের পক্ষে আমাদের যে সমস্যার সম্মুখীন হতে পারি অর্থনৈতিক থেকে শুরু করে সব দিক থেকে, শেয়ার বাজার থেকে শুরু করে অর্থনীতিতে মালামাল যে পণ্য দ্রব্য প্রত্যেকটা প্রাইস বেড়ে যেতে পারে। আমি ইন্ডিয়ার প্রায় যত ভিডিওগুলো দেখি, ইন্ডিয়ারা আমাদের মুসলিম কান্ট্রি মানে আমাদের বাংলাদেশের মানে ভালো চায় না। আমি নিজেও ইন্ডিয়া অনেকবার গেছি, যারা ওই ইন্ডিয়ার যারা লোকরা আমাদের মুসলিমদের পছন্দই করে না, কিন্তু আমরা তো ওদের মতন না, আমরা চাই সব মিলেমিশে থাকতে একসাথে। আসলে চাই যে কোনো যুদ্ধ, কোনো গ্যাঞ্জাম, কোনো কিছু সৃষ্টি না হয়, সবাই মিলেমিশে থাকবো।
বাংলাদেশে অর্থনৈতিক সমস্যা তো কিছুটা আসবে, পুরোপুরি না আসলে কিছুটা আসার কথা। কারণ হলো উভয় কিন্তু বাংলাদেশের সাথে জড়িত, রিলেটেড তারা। যেমন আমরা ওদের ভারতের কিছু অংশ ব্যবহার করতে হয়, আকাশ সীমানা ব্যবহার করতে হয়। গতকাল দেখছি দুইটা বিমান অলরেডি ফেরত গেছে বা এই যুদ্ধের কারণে। অ্যাকচুয়ালি যুদ্ধটা আসলে কোনো ক্রমে কাম্য নয়, একজনের সাথে আরেকজনের মিলেমিশে থাকাটাই আমার কাম্য। আমি মনে করি যে যদিও যুদ্ধ বেঁধে গেছে বা চলতেছে, এটা উচ্চ পর্যায়ে সমাধান করা উচিত। যুদ্ধ না জড়ে কোনো ক্ষয়ক্ষতি না হয়ে মীমাংসার মাধ্যমে আসা উচিত। এতে অর্থনীতিকে চাঙ্গা হবে, একজনের সাথে আরেকজনের সুসম্পর্ক থাকবে, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক থাকবে।
এটা আমাদের সাপোর্ট হিসেবে পাকিস্তানি আমরা সাপোর্ট করব। আর আর কেন, এটা আমাদের মুসলিম দেশ, আমাদের মুসলিম দেশের জন্য আমাদের মুসলিম দেশ আমরা পাকিস্তানি সাপোর্ট করব। আর ভারত পাকিস্তান হলে আমার বাংলাদেশে এবার আসবে, আমরা চাই না দুজনেই যুদ্ধ যেটা যুদ্ধ না হোক, সমাধান মিলেমিশে আসুক, এটাই আমরা আশা করি।
যুদ্ধ মানে ক্ষতি, যুদ্ধ মানবতার জন্য কল্যাণ বনিয়ে আসতে পারে না, এটা ক্ষতি ছাড়া কিছু করতে পারে না। কাজে আমি চাই না এই যুদ্ধটা হোক, যেটুকু হয়েছে এ পর্যন্ত থেমে থাকা দরকার। কারণ ভারত পাকিস্তান যুদ্ধ হলে এই ইফেক্টটা বাংলাদেশেও পড়বে। আমি কোনো দলকে সাপোর্ট করি না, আমি যেটা সাপোর্ট করি সেটা হচ্ছে যুদ্ধটা বন্ধ হোক, যুদ্ধ যেন না হয়। সর্বাত্মক যুদ্ধ লেগে যায় তারও তো বাংলাদেশের ক্ষতি হবে, বিভিন্ন সেক্টর ক্ষতি হবে। আমরা আমদানি নির্ভর দেশ, আমরা পাকিস্তান থেকে আমদানি করি, আমরা ইন্ডিয়া থেকে আমদানি করি। যুদ্ধ হলে আমদানি রপ্তানি অসুবিধা হবে, এটা আমাদের বাংলাদেশ খুব ক্ষতিগ্রস্ত হবো, আমরা অর্থনৈতিক দুর্বল হবো। কাজে এই আমি চাই না, যুদ্ধ চাই না, আমি শান্তি চাই, আমি যুদ্ধ যেন না হয় এটাই আমি চাই।
তো কখনো শান্তি বয়ে আনে না। আর এই যুদ্ধ থেকে বিরতি থাকার জন্য আহ্বান জানাচ্ছেন সাধারণ মানুষ। আর ভারত পাকিস্তান যদি সার্বক্ষণিকভাবে যুদ্ধে জড়িয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিকতে বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে বলে মনে করছেন সাধারণ জনগণ। এ ধরনের ভিন্নধর্মী কিছু দেখতে ও শুনতে চোখ রাখুন আমাদের পাবলিক অ্যাফেয়ার্সে।